এমআরআই নাম করে তিন হাজার টাকা পাবলিকের কাছ থেকে নিচ্ছে।
এক টাকাও নিইনি।
কার কাছ থেকে নিয়েছেন?
আমি কারোর সঙ্গে টাকা নিই, আমার সঙ্গে কাগজটা দিয়েছে, ফ্রিটা করে দেবে।
অলরেডি এক হাজার টাকা দিয়ে দিয়েছে
না না, সাধারণ মানুষের কাছ থেকে।
মানুষের কাছ থেকে।
মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের এমআরআই বিভাগে দালাল চক্রের এক মহিলা পান্ডাকে আটক করেছে পুলিশ। ঘটনায় শোরগোল বহরমপুরে। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের বিভিন্ন বিভাগে দালাল চক্র যে সক্রিয় সে নিয়ে বারবার অভিযোগ উঠেছে, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ না করায় দালাল চক্র সাহসী হয়ে উঠেছে। তার বড় প্রমাণ বৃহস্পতিবার দালাল চক্রের এক মহিলা আটক পুলিশের হাতে। জানা গিয়েছে, লচিমন উল্টে জখম নওদা থানার মিরাজুল শেখ এমআরআই করানোর জন্য এদিন বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে এসেছিলেন। তার আগে বিনামূল্যে এমআরআই করিয়ে দেওয়ার নাম করে করিমপুরের এক গ্রামীণ চিকিৎসক মিরাজুলের কাছ থেকে তিন হাজার টাকা দাবি করে। সেই মতো মিরাজুল প্রথমে এক হাজার টাকা দেয়, বাকি টাকা এবং এমআরআই করানোর পরে দেবে বলে জানায়। এদিন মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে এমআরআই করানোর জন্য মিরাজুল এলে এক মহিলা তার সঙ্গে যোগাযোগ করে এবং করিমপুরের ওই চিকিৎসকের কথা বলে, কিন্তু হাসপাতালে এমআরআই করতে কোনো বাড়তি টাকা লাগে না জানতে পারে মিরাজুল। এরপরে ওই মহিলা দালালের বিষয়টি সামনে আসে। ওই খবর পেয়ে পুলিশ এসে ওই অভিযুক্ত মহিলাকে আটক করে নিয়ে যায়।
আমি ওই দিনকে আসবো না, ফ্রিটা করে দিও সেটা বলছি।
কিভাবে ফ্রি করাতে হয়?
ওই মাতৃমায় গেলে ফ্রি হবে, একটা কাগজ দিবে, দিব না হাতে দিও সেটা বলছে। আমি জানিনি।
কত টাকা দিয়েছে আপনাকে?
আমাকে এক টাকাও দেয়নি।
হ্যাঁ,
আমি কোনো টাকা আমি জানি না, আমার কাছে কোনো টাকা মাকা দেয়নি।
দেওয়ার কথা ছিল আপনাকে?
আমাকে আমাকে করে দিতে বলেছে, সেটা আমি করে
আপনি কি আপনি কি গিয়ে ওনার কাছ থেকে জিজ্ঞেস করে এসেছিলেন?
আপনি কেন করে দেবেন?
না, আমাকে উনি দিয়ে গেছে।
আপনাকে হঠাৎ করে কি করে বললো?
উনি আমাকে হঠাৎ করে বলা বলছে, আমি আমাকে বলে এর আগে একটা দেখিয়ে দিয়েছিল, এটা করে দিও আমার কাজটা, সেটা বলছে।
তারপরে আপনি চেনেন তো?
কাকে? উনিকে?
হ্যাঁ?
উনিকে চিনি, ওনার নাম জানেন।
নাম জানেন?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম কাজল।
আপনাকে
কি নাম?
আমার নাম কাজল।
কাজল কি?
কাজল রেখা।
কোথায় বাড়ি আপনার?
করিমপুর।
করিমপুরে বাড়ি। আরে ডাক্তার তো নওদায় থাকে।
আমি সেটা তো জানি না।
তাহলে আপনি চেনেন বললেন যে?
এমনি চিনি।
কিভাবে চেনেন?
কতদিন ধরে করছেন এই ব্যবসা?
আমি আসিনি, কোনো ব্যবসা করিনি।
আপনাকে কত টাকা দেবে বলেছিল?
আমাকে কোনো টাকার কথা বলেন, আমাকে কোনো টাকা দেয়নি।
করিমপুর থেকে বিনা পারিশ্রমিকে এত দূর চলে আসলেন?
হ্যাঁ
হ্যাঁ, তাই এসেছি।
আচ্ছা, একটা কথা বলুন, আপনাকে এরা আটকে রাখলো কেন?
আমি সেটা জানিনি স্যার, আমি কিছু জানি না।
আপনি কি জন্য হাসপাতালে এলেন সেটা বলুন।
আমি আমার মামার রিপোর্ট দেখানোর জন্য এসেছি।
তা, এই ছেলেটার সঙ্গে পরিচয় হলো?
না, ওনাকে আমি চিনিনি, উনি বলছে এই নাম্বারটা দিয়েছে আমাকে, তাই।
হ্যাঁ, এই নাম্বারটা দিয়ে কি কি কথা হলো সেটা বলুন না।
বলছে ফিটা করে দিও, দিয়ে কাগজটা ওর হাতে দিও, সেটাই। তাছাড়া জানি না, আমি কোনোদিন আসিনি এর আগে।
আপনি কি এরকম ফ্রি করাতে আসেন?
ওই আজকে প্রথম এসেছি, এর আগে একটা করে দিয়েছিলাম, ও দেখিয়ে দিয়েছে, ও এই করো ওটাই।
কি হয়েছে?
বলতে গেলে আপনার গ্রামের ডাক্তার বললাম আমাকে তিন হাজার টাকা লাগবে, এমআরআই করে দেবো, তাই বললাম। তো ওকে এক হাজার টাকা ওকে দিয়েছি আমরা।
কেন দিয়েছিলে কেন টাকা দিয়েছিল কেন?
না তাড়াতাড়ি হবে বললো। ওই।
কে এই মহিলাটা কি টাকা দিয়েছিল?
একে না।
তাহলে?
একে বলতে নাম্বার দিয়েছিল, এখানে আমি ও ফোন করেছিলাম, আমি গেলাম, নিয়ে এসছে আব্বার কাছে এতটুকু।
তারপরে এই মহিলার সঙ্গে কিভাবে পরিচয় হলো?
ফোন নাম্বার দিয়েছিলাম।
এই মহিলা কি করেছে?
কিছু করেনি, জানি না আমি কি করেছে না করেছে।
তাহলে পুলিশ ধরেছে তো?
পুলিশ ধরেছে, ওই এমআরআই করার লেগে পয়সা নিয়েছে বলে তার লেগে।
এই মহিলাই নিয়েছে?
এই মহিলা লাই না, গ্রামে যে লিয়েছে ওই।
সে কোথায়?
ও গ্রামে আছে ও।
সে কি একে পাঠিয়েছে বলে মনে করছো তুমি?
হুম, পাঠিয়েছে, না হলে তাইবে কিসের জন্য?
এই মহিলার বক্তব্য কি? কি বলছে মহিলা? এ বলেছে যে আমি করিয়ে দেবো তাই বলছিল?
হ্যাঁ, ও- ও বলেছে আমি করে দেবো তাই বলেছে।
এই মহিলা কি বলেছে তোমাদের মা তোমার সঙ্গে দেখা হয়ে কি বললো?
এই মহিলা এই ম- এই মহিলা বললো ঠিক আছে দাঁড়াও, আমি তাই আসতে তাই বললো। ওই- ওখানে একটা কাগজ মাতৃ মায়ের এখানে কাগজ স্লিপ নিতে গেছিলো। স্লিপ নেওয়ার পর আব্বা ফোন করলো, বললে এখানে নিয়ে আসতে বললো মেয়েটাকে, দিয়ে মেয়েটাকে আব্বার কাছে নিয়ে এসছি, তারপর থেকে এনার আগে ধরে এসছি।
কি হয়েছে ঘটনাটা বলুন তো?
আইসি ঘরে আমার রুগীকে হয়েছিল দিয়ে সেদিনকে টাকা বলছিল বকশিস দেন আমি দেখবো। দিয়ে ওখানে বললি সেদিন নিয়েছিল চারশো টাকা। দিয়ে আবার মানে যে কোনো ঠুকুঠাকা কাজ করছি ওটা পঞ্চাশ টাকা একশো টাকা। আমি বলছি না, আমি তো গরিব মানুষ বলি তো আমি এখানে এসেছি।
কারা চাইছে?
ওই স্টাফরা।
হাসপাতালের স্টাফরা?
হ্যাঁ হ্যাঁ, আমরা গরিব মানুষ বলি তো আমরা এখানে এসেছি, আমরা তো বড় লোক না, তাহলে আমরা বড় লোক হইলে পরে এখানে আসবো কি করতে? দিয়ে সেদিনকে তা বলছি দিতেই হবে, আমাদের খুশি, আমাদেরকে দিতেই হবে, আমাদেরকে দিতেই হবে। তাহলে আজকে আবার বলছে আমাদের বারোশো টাকা লাগবে, আমরা দশ বারো জন আছি, আমাদের বারোশো টাকা লাগবে। আজ বারোশো টাকা আমি দিতে পারবো না।
এরা কি নার্স না কারা এরা?
ওই আইসিতে যারা থাকে তারা।
আইসিইউ যারা কাজ করে
আমি বলছি বারোশো টাকা আমরা দিতে পারবো না।
কতটা হয়রানি হতে হচ্ছে এইভাবে টাকা চাইছে?
তো হয়রান তো হইতে হবে। আমি তো আমার রোগ, আমার বাচ্চা আছে, আমি তো এখানে তো টাকা আনিনি খুব।
বহরমপুর থেকে রঙ্গিলা খাতুনের রিপোর্ট, Chetana News. হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.